নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ শীতলা অষ্টমী, আর আজ আমি আপনাদের জানাতে চলেছি মা শীতলাকে নিয়ে অনেক অজানা কথা। বন্ধুরা, আজকের পর্বে থাকছে মা শীতলার পরিচয় ও বর্ণনা, মা শীতলার আবির্ভাবের কারণ, মা শীতলার জন্য কেন চৈত্র মাসের অষ্টমী তিথি পালন করা হয়, শীতলা অষ্টমীতে পান্তা ভাত খাওয়ার বিজ্ঞানসম্মত ব্যাখ্যা, মা শীতলার ব্রতকথা, বসন্ত রোগ নিরাময়কারী মা শীতলা, এটি থাকছে প্রথম কাহিনী। দ্বিতীয় হল শীতলা ষষ্ঠীর ব্রতকথা, আর তৃতীয় হল চির সৌভাগ্য প্রদানকারী মা শীতলা। ভিডিওটি শুরু করার আগে একটি কথা আপনাদেরকে বলছি, যদি কেউ নতুন বন্ধু আজ প্রথমবারের মতো আমার চ্যানেলটি ভিজিট করতে এসে থাকেন আর আপনার আমার ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে আপনার মূল্যবান ছোট্ট করে একটি কমেন্ট এই ভিডিও শেষে করে যাবেন। আমাদের ঋতুচক্রের শেষ ঋতু হল বসন্ত। বসন্তের সমাপন আর গ্রীষ্মের আরম্ভ, এই দুই ঋতুর সন্ধিক্ষণে নানা রোগের উৎপত্তি ঘটে। গ্রীষ্মের আগমনের প্রাক মুহূর্তে বসন্ত, হাম ইত্যাদি নানা রকমের ভাইরাস ঘটিত রোগ থেকে মুক্তি পেতে দেবী শীতলার উপাসনা করা হয়। দোল পূর্ণিমার পরে চৈত্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শীতলা পুজো করা হয়। শীতলা কথাটির অর্থ হল যিনি শীতল করেন। হিন্দু ধর্মের মানুষেরা বিশ্বাস করেন গ্রীষ্মের আগমনে যে সমস্ত রোগ জ্বরে মানুষজনেরা ভোগেন, মা শীতলা সেই সমস্ত রোগ থেকে মুক্ত করে মানুষের দেহকে শীতল রাখেন। মা শীতলা গ্রাম বাংলার লোকায়ত দেবী হলেও প্রাচীন হরপ্পা সভ্যতায়ও মা শীতলার উল্লেখ পাওয়া গেছে। শুনে রাখুন বন্ধুরা, শুধুমাত্র বাংলাতে নয়, পাঞ্জাবেও কিন্তু বসন্ত রোগের নিরাময়ের দেবী হলেন মা শীতলা। তবে পাঞ্জাবে মা শীতলা শুধুমাত্র একা উপাসিত হন না, তার সাথে সাথে কিন্তু তার ছ বোনকেও উপাসনা করা হয়। মা শীতলা ছাড়া বাকি বোনেরা হলেন মাসানি, বাসন্তী, মহামায়ী, আলামদি, লঙ্কারিয়া, আগুয়ানি। গ্রাম বাংলায় একজন সাদাসিধে গৃহিণীর রূপে মা শীতলার মূর্তি পূজিত হয়। মা শীতলার পরনে থাকে লাল পাড় সাদা শাড়ি, কৃষ্ণবর্ণা খোলা চুল হাঁটু স্পর্শ করে, দেহের রং ফর্সা, মাথায় সিঁদুর এবং কপালে সিঁদুরের গোল টিপ। কখনো দেবীর দুই হাত, এক হাতে থাকে ঝাঁটা আর অপর হাতে থাকে পাখা, কোমরে থাকে কলসি। আবার কখনো দেবী চতুর্ভুজা রূপে পূজিত হন, তখনও এক হাতে ঝাঁটা, অন্য হাতে পাখা, আর এক হাতে কলসি, আর এক হাতে জলপূর্ণ বাটি। প্রচলিত মত অনুসারে দেবী শীতলা ঝাঁটা দিয়ে রোগ জীবাণু এক জায়গায় জড়ো করেন আর হাত পাখা দিয়ে একত্র করে রাখেন। হাতের বাটিতে সেইগুলি জড়ো করেন আর কলসির জল দিয়ে গৃহস্থ ধুয়ে পরিষ্কার রাখেন। দেবী শীতলার দুই চোখ স্পর্শ দেখে মনে হয় প্রস্ফুটিত চোখে তার ভক্তদের দিকে তিনি তাকিয়ে আছেন। প্রাচীন বাংলার শবর জাতিদের আরাধ্যা দেবী ছিলেন মা শীতলা। স্কন্দপুরাণ এবং ভবপ্রসাদ নামে এক প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্রে দেবী শীতলাকে স্মল পক্সের দেবী হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। প্রাচীন গ্রাম বাংলায় বসন্তের মতো ছোঁয়াচে রোগের আক্রমণে হাজার হাজার মানুষের প্রাণ যেত। সেই সময় এই সমস্ত রোগ নিরাময়ের কোনো টিকা চালু করা হয়নি। তাই অসহায় মানুষেরা মা শীতলার পুজো করতে শুরু করেন। এর ফলে শবর জাতির আরাধ্যা দেবী গ্রাম বাংলায় লোকায়িত দেবী রূপে পূজিত হন। প্রচলিত কাহিনী অনুযায়ী দেবী শীতলার জন্ম হয়েছিল এক যজ্ঞকুণ্ডের শীতল হয়ে যাওয়া ছাই থেকে। প্রজাপতি ব্রহ্মা তাকে কিছু অড়হরের ডাল দিয়ে বলেছিলেন, যতদিন এই ডাল তিনি বহন করবেন ততদিন মানুষেরা তাকে উপাসনা করবেন। অন্যদিকে মহাদেবীর গায়ের ঘাম থেকে এক অসুরের জন্ম হয়, যার নাম ছিল জ্বরাসুর। সেই অসুর জ্বর সৃষ্টি করত। জ্বরাসুরকে সঙ্গে নিয়ে মা শীতলা সব দেবতাদের কাছে ঘুরতে লাগলেন। পথমধ্যে মা শীতলার অড়হরের ডাল বসন্ত রোগের জীবাণু হিসেবে পরিণত হল। সেই জীবাণুর সংস্পর্শে মা শীতলা যে সমস্ত দেবতাদের সঙ্গে সাক্ষাৎ করলেন, তারা জ্বর এবং বসন্ত রোগে আক্রান্ত হলেন। দেবতাদের অনেক অনুরোধে মা শীতলা সেই রোগ জীবাণু থেকে দেবতাদের নিষ্কৃতি দিলেন। এবারে জ্বরাসুরকে সঙ্গে নিয়ে মর্তে এলেন মা শীতলা বিরাট নামের একজন রাজার কাছে। দেবী শীতলা শিবভক্ত বিরাট রাজার কাছে নিজের পুজো দাবি করলেন। রাজা মা শীতলার পুজো করতে রাজি হলেন বটে, কিন্তু মহাদেবের স্থানে মা শীতলাকে বসাতে রাজি হলেন না। তখন মা শীতলার কোপে রাজা বিরাটের রাজধানীর সমস্ত প্রজারা ভীষণ জ্বরে আক্রান্ত হলেন। অবশেষে রাজা মা শীতলাকে সেখানকার প্রধান আরাধ্যা দেবী রূপে পুজো করলেন। দেবী সন্তুষ্ট হয়ে রাজ্যবাসীকে জ্বরমুক্ত করলেন। প্রতি বছর দোল পূর্ণিমার পরে কৃষ্ণ অষ্টমীর তিথিতে গ্রাম বাংলার মানুষ মা শীতলার পুজো করে থাকেন। প্রচলিত রীতি অনুযায়ী এই দিন রান্না করা খাবার খাওয়া নিষিদ্ধ। প্রথা অনুযায়ী আগের দিনের রান্না করা খাবার অর্থাৎ বাসি খাবার খেতে হয়। বঙ্গদেশে মা শীতলার ভক্তরা শীতলা অষ্টমীর দিনটিতে পান্তা ভাত খেয়ে থাকেন। পান্তা ভাত খাওয়ার নিয়মটি ধর্মীয় সংস্কার হলেও বিজ্ঞানসম্মত এবং স্বাস্থ্যসম্মতও বটে। পরীক্ষা করে দেখা গেছে, গরম সেদ্ধ ভাতে যে পরিমাণ আয়রন, খনিজ পদার্থ ইত্যাদি থাকে, পান্তা ভাত তার থেকে অনেক বেশি পরিমাণে খনিজ পদার্থ বহন করে। এছাড়া বন্ধুরা, পান্তা ভাতে ভিটামিন সি এর উপস্থিতি লক্ষ্য করা যায়। বসন্ত ও গ্রীষ্মের মাঝে তাপমাত্রার ওঠানামার কারণে নানান রকমের বায়ুবাহিত রোগের সৃষ্টি হয়। এই সময় দেহের ইমিউনিটি পাওয়ার অত্যন্ত মজবুত হওয়া প্রয়োজন। পান্তা ভাতে থাকা ভিটামিন এবং খনিজ পদার্থ দেহের রোগ প্রতিরোধক ক্ষমতাকে বৃদ্ধি করে। এবারে চলুন বন্ধুরা, শুনে নেওয়া যাক শীতলা অষ্টমী উপলক্ষে তিনটি ব্রতকথা। প্রথমেই শোনা যাক বসন্ত রোগ নিরাময়কারী মা শীতলার ব্রতকথা। একদা এক রাজ্যে রাজার বড় ছেলে বসন্ত রোগে আক্রান্ত হন। সেই রাজ্যেরই এক চাষির পুত্র ওই রোগেই আক্রান্ত হয়েছিলেন। গরিব চাষি ছিলেন মা শীতলার একনিষ্ঠ ভক্ত। সেই চাষি সবসময় তার মাটির কুটিরটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখত আর ছেলেকে সবসময় ঠান্ডা খাবার খেতে দিত। এর ফলে সেই চাষির পুত্র দ্রুত সুস্থ হয়ে ওঠেন। অন্যদিকে অসুস্থ পুত্রের আরোগ্য কামনায় রাজা মা শীতলার মন্দির প্রতিষ্ঠা করলেন আর সেখানে ধুমধাম করে মা শীতলার পুজো করতে লাগলেন। রাজা তার পুত্রকে প্রতিদিন ভালো মন্দ গরম খাবার খাওয়াতেন। এত যত্নে থাকা সত্ত্বেও রাজার পুত্র সুস্থ হল না। চৈত্র মাসের কৃষ্ণপক্ষের সপ্তমীর রাতে মা শীতলা রাজাকে স্বপ্ন দেখালেন আর জানালেন যে চাষির ছেলেকে ঠান্ডা খাবার খাওয়ানোর ফলে সে সুস্থ হয়ে উঠেছে। আর ভক্তি ভরে চাষি মা শীতলাকে পুজো করার ফলেই কিন্তু তার ছেলে সুস্থ হয়ে উঠেছিল। ছেলেকে সুস্থ করে তোলার জন্য মা শীতলা ছেলেকে ঠান্ডা খাবার খাবারের জন্য আদেশ দিলেন। পরের দিন রাজ্যবাসীকে রাজা শীতল খাবার খাবারের জন্য বললেন। এবারে শোনাই শীতলা ষষ্ঠীর ব্রতকথা। এক ব্রাহ্মণ দম্পতির 7 পুত্র ছিল, কিন্তু সেই 7 পুত্রের সবাই নিঃসন্তান ছিল। তখন ব্রাহ্মণীর নির্দেশে সেই 7 পুত্রবধূ শীতলা ষষ্ঠীর ব্রত করলেন। দেবীর কৃপায় 7 পুত্রবধূরা সকলেই সন্তান প্রসব করলেন। একদিন শীতলা ষষ্ঠীর দিন ব্রাহ্মণী ভুল করে গরম জলে স্নান করলেন এবং গরম খাবার খেলেন। ব্রাহ্মণীর সাথে সাথে তার 7 পুত্রবধূও তাই করলেন। সেই রাতে ব্রাহ্মণীর স্বামী এবং তার 7 পুত্র সকলেই মারা যান। ব্রাহ্মণী সকালবেলায় ঘুম থেকে উঠে সকলকে এমন অবস্থায় দেখে পাগল হয়ে জঙ্গলের দিকে চলে যায়। জঙ্গলে আবার তিনি এক বৃদ্ধ রমণীকে দেখতে পেলেন। সেই বৃদ্ধা রমণী জ্বরে কাতর ছিলেন আর ব্রাহ্মণী জানতে পারলেন এই বৃদ্ধা রমণী আর কেউ নন, মা শীতলা। দেবীর নির্দেশে সেই ব্রাহ্মণী একটি মাটির পাত্রে দই আনলেন এবং তা বৃদ্ধার দেহে লেপন করলেন। বৃদ্ধা তখনই সুস্থ হলেন। তখন ব্রাহ্মণী ভুল বুঝতে পেরে মা শীতলার কাছে ক্ষমা চাইলেন এবং স্বামী পুত্রের প্রাণ ভিক্ষা চাইলেন। মা শীতলা সেই দই স্বামী পুত্রের মাথায় ছোঁয়াতে বললেন। দেবী শীতলাকে প্রণাম করে বৃদ্ধা তার গৃহে ফিরে এলেন। আর গৃহে ফিরে এসে মা শীতলার কথা মতো সেই দই স্বামী এবং পুত্রের মাথায় ছোঁয়ালে স্বামী এবং পুত্র সকলের জীবিত হয়ে উঠলেন। এবারে বলি মা শীতলার তৃতীয় ব্রতকথা, চির সৌভাগ্যদায়িনী বৈধব্য দূরকারিণী মা শীতলার ব্রতকথা। ইন্দ্রদ্যুম্ন নামে হস্তিনাপুরের এক রাজা ছিলেন। ইন্দ্রদ্যুম্নের স্ত্রী খর্বশিলা এবং তাদের কন্যা ছিলেন শুভঙ্করী। শুভঙ্করীর সাথে গুণবান নামের একজনের বিবাহ হয়। বিবাহের পর একবার শুভঙ্করী পিতৃগৃহে এসেছিলেন। কিছুদিন পর গুণবান স্ত্রীকে ফিরিয়ে নেওয়ার জন্য এসেছে। সেই দিন ছিল শীতলা ষষ্ঠী। পিতা মাতার অনুরোধে শুভঙ্করী এবং তার স্বামী সেখানেই থেকে গেল। চির সৌভাগ্যবতী হওয়ার কামনায় শুভঙ্করী দুজনকে নিয়ে জঙ্গলের ভিতরে এক পুকুরে স্নান করতে গেলেন। অনেক খোঁজার পর পুকুর পাওয়া গেল না। তখন ব্রাহ্মণী এবং তার স্বামী একটা গাছের নিচে আশ্রয় নিলেন, কিন্তু শুভঙ্করী খোঁজ চালাতে লাগলেন। কিছুক্ষণ পর এক বৃদ্ধা মহিলার সাথে তার দেখা হলো। তিনি শুভঙ্করীকে সেই পবিত্র পুকুরের পাশে নিয়ে আসলেন। শুভঙ্করী সেই পুকুরে স্নান করে মা শীতলার পুজো সম্পন্ন করল। ফেরার পথে শুভঙ্করী দেখলেন ব্রাহ্মণকে এক বিষাক্ত সাপ দংশন করেছেন এবং তার মৃত্যু আসন্ন। পুরোহিতকে বাঁচানোর জন্য শুভঙ্করী মা শীতলাকে আহ্বান করলেন। কিছুক্ষণ পর শুভঙ্করী রাজপ্রাসাদে ফিরে এলেন। ফিরে এসে দেখলেন তার স্বামী গুণবানের মৃত্যু হয়েছে। শোকে দুঃখে কাতর হয়ে শুভঙ্করী মা শীতলাকে প্রার্থনা করতে লাগলেন এবং তার স্বামীর প্রাণ ভিক্ষা চাইলেন। অবশেষে মা শীতলা তার ভক্তিতে সন্তুষ্ট হয়ে তার স্বামীর প্রাণ দান করল। তো বন্ধুরা, আজকের পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একটি নতুন পর্বের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।